রফিক ছিল একদম গরীব ছেলেপুলে। একদিন বাজারে গেল পুরনো জুতা কিনতে। দোকানদার বলল, “ভাই, তিনশো টাকা।” রফিক কষ্টের হাসি দিয়ে বলল, “দুইশ দিলে নেন, আমার পায়ে ফাটল ধরেছে।” দোকানদার রেগে বলল, “এখানে দরদাম নাই, চান তো নেন, না হলে যান।” রফিক চুপচাপ চলে গেল। রাস্তায় হাঁটতে হাঁটতে এক ভদ্রলোক তার পা দেখে বললেন, “ভাই, আপনার তো ভালো জুতার দরকার! আসেন, আমার গাড়িতে উঠুন।” সে ভদ্রলোক তাকে নিয়ে গেলেন এক শোরুমে, সবচেয়ে দামি জুতা কিনে দিলেন। রফিক অবাক হয়ে বলল, “আপনি এটা কেন করছেন?” ভদ্রলোক মুচকি হেসে বললেন, “আমি একসময় তোমার মতোই ছিলাম। কেউ আমার প্রতি দয়া দেখিয়েছিল, আজ আমি তা ফিরিয়ে দিচ্ছি।” রফিক জুতা হাতে নিয়ে হাসতে লাগল, “আজ বুঝলাম, সব দরদাম টাকা দিয়ে হয় না, কিছু দরদাম হয় ভালোবাসা দিয়ে।” তাই বন্ধুরা, একজন গরিব ছেলের পুরনো জুতার গল্প, যেখানে আছে হাসি, কান্না আর অনুপ্রেরণা। এই ছোট গল্প আপনার মন ছুঁয়ে যাবে। যদি গল্পটা ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।